উঠুন, উঠুন ভাইসাবরা, ঈদের ছুটি শেষ, এখন কর্মজীবনে লাগিয়ে পড়েন। আবার সামনে কুরবানি ঈদ আইতেছে ইনশাল্লাহ, ঠিক আছে? কর্মজীবনে লাগিয়ে পড়েন আবার ঝটফট করে আমাকে মতন, বুঝছেন নি জিনিসটা? আর কয়দিন রেস্ট করবেন কন? বহুত দিন রেস্ট করছেন। এই ঈদ, ঈদ, ঈদ কইয়ে সারা রোজা, অনেকে রোজা রাখছেন, অনেকে রোজা রাখেন নাই, ঠিক আছে? তারপরও কি ঈদের ছুটিতে বাড়ি যামু, ঈদের ছুটিতে ওইটা করমু, ঠিক আছে? তো বহুত কিছু করছেন, বহুত আরাম করছেন, এখন আর আরাম করার দরকার নাই, আসেন কাজ করি, বুঝলেন জিনিসটা? আসেন কর্মজীবনে নামি, আমরা কর্ম করে খাই। সামনে আবার আসতেছে কোরবানির ঈদ, ওই সময় আবার ছুটির জন্য যাইতে হইবে না, ছুটি নিয়ে দেশে যাইতে হইবে না, বুঝেন না জিনিসটা? তো আসেন কাজ করি, টাকা পয়সা কামাই, ঠিক আছে? যার বউ আছে বা বউ মেয়ে পোলা ছেলে মেয়ে আছে, ঠিক আছে, তাদের আবার ঈদের মার্কেট করে দিতে হইবে না? কথাটা বোঝেন নাই? আবার যে আপুকে গার্লফ্রেন্ড, ওই বয়ফ্রেন্ড আছে, সরি, বয়ফ্রেন্ড আছে আর কি, আপনারাও এখন বেশি করে বয়ফ্রেন্ড লাগ বেশি করে কথা কন। আবার কয়দিন পরে তো ঈদ আইতেছে, মার্কেট করতে হইব না 3 লাখ 4 লাখ টাকার, বুঝেন না জিনিসটা? 3 লাখ 4 লাখ টাকার মার্কেট করতে পারবেন আপনাকে, ঠিক আছে? আর আমরা যারা কাজের লোক আছি, জলদি কাজে নামিয়ে পড়েন। আমরা 3 লাখ 4 লাখ টাকা না হোক, 10,000 টাকার তো মার্কেট করা লাগবে, ঈদ বলে কথা, বুঝেন না জিনিসটা? তাড়াতাড়ি নামিয়ে আসেন, চলিয়ে আসেন কাজের জন্য, বুঝেননি? ঈদের ছুটি শেষ, আর ঈদের ছুটি কাটান লাগবে না। আর আপুরা, আপনারাও এখন বয়ফ্রেন্ড লাগে একা একসের কথা কইতেন, কথাটা বুঝেন? একসের টানা কথা কইতেন 3 ঘন্টা 4 ঘন্টা। আবার এ বললেন না যে ঈদ চলে গেছে, এখন আর কি কথা বলবো? আপনাকে তো একটা অভ্যাস আছে, কথাটা বুঝেননি? তাই অভ্যাস থেকে ত্যাগ করে তাড়াতাড়ি বেশি করে বয়ফ্রেন্ডটা কথা কন, নাহলে সামনে আবার ঈদ আইতে আছে, 3 লাখ 4 লাখ টাকা ক্যামেরার সামনে কেমনে কইবেন যে 4 লাখ টাকার? আবার কথা হোক আমি 36,000 টাকা জুতা কিনছি চার জোড়া, বাহ বাহ রে বাঙালি বাহ। টাকা কি এতই সোজা? টাকা কি গাছে ধরে? টাকা যদি এত সোজাই হইতো, তাহলে লক্ষ লক্ষ প্রবাসী এই কত কষ্ট করে ফ্যামিলি দিয়ে এই প্রবাসে এসে বসে পড়ে থাকতো না, বউ মাইয়াপোলা থইয়া। তাদের কি মন চায় না বউ মাইয়াপোলার দ্বারা যাইতে? তাদের মন চায় না বউর হাতে রান্না খাইতে? তাদের মন চায় না মায়ের হাতে রান্না খাইতে? টাকা কি কাল গাছের মোয়া বান্দি? টাকা গাছের মোয়া কলিয়ে দিয়ে দিল। <laughs> চার জোড়া জুতা <laughs> 36,000 টাকা। বয়ফ্রেন্ড ইতে থাকে ফ্রান্সে, হাজব্যান্ড ফ্রান্সে থাকে, সুইজারল্যান্ড থাকে। ওরে বাবু রে বাবু, ভাই, ওই সুইজারল্যান্ড মুইজারল্যান্ড কথা না, যাই হোক, আপনাকে থাকে, সমস্যা নাই, কথা কন, বেশি করে কথা কন, নাইলে কিন্তু পরে আবার মার্কেট করতে পারবেন না, ঈদের মার্কেট, কোরবানির ঈদ আসতেছে, বুঝেন না জিনিসটা? তো ঠিক আছে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যারা কাজের লোক আছি, জলদি কাজে নেমে পড়ি আমরা, আসেন, ওকে।